নমস্কার বন্ধুরা, আমি অর্ঘ্য রায়। আজকে আপনাদের জানাবো কোন রাশি কোন কোন ক্ষেত্রে সাফল্য পাবে। প্রথমেই বলি মেষ রাশির কথা। মেষ রাশির জাতক জাতিকা চিকিৎসা ক্ষেত্রে কাজ করলে ভালো মান সম্মান অর্জন করতে পারবে। এছাড়া ব্যাংক, জীবন বিমা, পুলিশ, ইঞ্জিনিয়ার হিসেবে উচ্চপদস্থ কাজে সফলতা আসে। বৃষ রাশি, এই রাশির জাতক জাতিকা পাবলিক রিলেশন অফিসার, ব্যাংক, সৃজনশীল পেশায় অথবা ব্যবসায় ভালো ছাপ রাখতে পারেন। মিথুন রাশির জাতক জাতিকারা ব্যবসার পাশাপাশি সাহিত্য চর্চা, অধ্যাপনা, শিক্ষকতা, সাংবাদিকতায় বিশেষ অবদান রাখতে সক্ষম হন। কর্কট রাশির জাতক জাতিকারা সব কাজকে গোপন করে নিতে ভালোবাসেন। ব্যাংক, রেল, বিমা, জনসংযোগ, চিকিৎসা ক্ষেত্রে কাজ করলে বিশেষ সফলতা আসতে পারে। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রাজনীতি, ব্যবসা, প্রশাসনিক কাজের পাশাপাশি শৈল্পিক কাজের ক্ষেত্রেও ভালো অবদান রাখতে পারেন, এমনকি রাজনীতিতেও বড় সাফল্য পেতে পারেন। কন্যা রাশির জাতক জাতিকারা শিক্ষকতা, সাংবাদিকতা, আইনের পেশা ও শিল্পী হিসেবে কাজ করলে কন্যা রাশির জাতক জাতিকারা বড় সাফল্যের মুখ দেখতে পান, পাশাপাশি ব্যবসাতেও সাফল্য আসে এই রাশির জাতক জাতিকাদের। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে গবেষণা, প্রকাশনার মতো পেশা, ব্যবসায় যথেষ্ট সাফল্য পেতে পারেন। অনেক বেশি বয়সে সাফল্য পেলেও তা দীর্ঘস্থায়ী হয়। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সুদের ব্যবসা, চাষের কাজ, ওকালতি, রাজনীতি, শিক্ষকতা সব জায়গাতেই সাফল্য পেতে পারেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। ব্যবসার চেয়ে বেশি সফলতা আসে চাকরি করলে। ধনুরাশির জাতক জাতিকাদের শৈল্পিক মনোভাবের জন্য সাহিত্য প্রকাশনা, মুদ্রণ মাধ্যম, শিক্ষকতা, পাশাপাশি বিজ্ঞাপন জগতেও নিজেদের কারিশমা দেখাতে পারেন। প্রশাসনিক কাজে ও রাজনীতি এলেও এই রাশির জাতক জাতিকাদের সফল হওয়ার সম্ভাবনা থাকে। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অ্যাকাউন্টেন্সি বা হিসাব রক্ষার কাজ, শিক্ষকতা বা ইঞ্জিনিয়ারিং লাইনের কাজে বেশি উন্নতি দেয় এনাদের। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সাহিত্য চর্চা, জ্যোতিষ চর্চা ভালো নাম করতে পারেন। ইঞ্জিনিয়ারিং, ব্যাংক, পুলিশের কাজে সফল হতে পারেন। এমনকি ভ্রমণের শখ থাকলে ট্রাভেল এজেন্সি খুলে ভালো আয় করতে পারেন এই রাশির জাতক জাতিকারা। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চিকিৎসা শাস্ত্র, শিল্প, সাহিত্য, রাজনীতি, বিদেশের সঙ্গে আমদানি রপ্তানি, বাণিজ্য, গবেষণা, প্রশাসনিক পদে কাজ করলে এই রাশির জাতক জাতিকাদের সফলতা আসতে পারে। এছাড়াও আরেকটা কথা বলবো, আপনার জন্মছক বিচার করলে তবেই আপনার কোন চাকরি বা ব্যবসা ভালো হবে সেটা বলা সম্ভব হয়।